আমি কি আলবো ওই ঠেকলা খেলাতে পোলা ফাইনে আমার দেখতে ধর ধর
এই গাড়িতে না আছে।
হ্যালো পিপল, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ছোট্ট রাইডটা হলো ঝিনাইদহ থেকে কালীগঞ্জ সিংড়া হয়ে শালিখা। যারা যশোর, ঝিনাইদহ বা মাগুরার মানুষ আছেন তারা অবশ্যই এই রাস্তাগুলো চেনেন বা এই পথটা তাদের পরিচিত। আমরা যারা বাইকার আছি, আমাদের যাদের পেপারস ঠিক নাই, মানে আমাদের গাড়ির পেপারস আছে কিন্তু ড্রাইভিং লাইসেন্স নাই, তাদের মানে একটাই শত্রু বা একটাই চোখের বিষ হলো সার্জেন্ট। এই কারণে আমরা সব সময় ভাবি যে শর্টকাট বা শর্টকাট বা হচ্ছে যে রাস্তায় সার্জেন্ট থাকবে না সেসব রাস্তা ঘুরে যেতে। যদিও দুই লিটার তেল বেশি পড়ুক, কিন্তু আমাদের সেটায় কোনো আফসোস থাকে না বেসিক্যালি। কিন্তু আমরা যারা লোকাল রোড ব্যবহার করি তাদের সব থেকে বড় একটা রিস্ক রিস্ক থাকে হচ্ছে এই যে এই ধরনের সাপড়ি পোলাপান বা কুকুর ছাগল যেগুলো রাস্তায় হুটহাট করে উঠে যায়। তাছাড়াও রাস্তায় যেই তিন চাকার গাড়িগুলো চলে, মানে আমাদের এলাকায় যা বলে ইজি বাইক, ভ্যান বা নসিমন, করিমন, গ্রাম বাংলা এসব জাতীয় গাড়ি বা মোটরসাইকেল, এগুলো হুটহাট করে রাস্তায় চলে আসে। এগুলো দেখে শুনে খুবভাবে ভালোভাবে রাইড না করলে এদের কারণে আপনি খুব বড় একটা সমস্যায় সম্মুখীন হতে পারেন। অনেক সময় bike নিয়ে পড়ে যেতে পারেন বা গুরুতর আহত হতে পারেন। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমি এদের কারণেও রাস্তায় দু একবার সমস্যায় পড়ছি।
বলতে না বলতেও
কিছু সময় রাইড করতে করতে হঠাৎ করে এসে দেখি যে সামনে সেই তিন চাকা বা গ্রাম বাংলা নসিমনের সেই আবার মারাত্মক অ্যাক্সিডেন্ট। যতটুকু দেখে বুঝতে পারলাম এখানে সমস্যা বলতে একটা তিন চাকার গাড়ি হঠাৎ করে এসে পাল্টি খায়, মানে নিয়ন্ত্রণ হারায়। এই গাড়িগুলো খুবই রিক্সি, যেমন স্পিড ওঠে কিন্তু গাড়িগুলার তেমন ব্রেক কন্ট্রোলিং ভালোই না, মানে কোনো ইঞ্জিনিয়ার তৈরি করে নাই বা কোনো ম্যানুফ্যাকচার বা সেভাবে কিছু তৈরি করা হয় নাই। স্পিডের সহকারে আসছিল, নিয়ন্ত্রণ হারিয়ে নিজেরাই পাল্টি খায়। তিনজন ছিল, গুরুতর আহত হয়, কেটে ছিঁড়ে যায় বা একটু মারাত্মক সমস্যাই হয়। সে সমস্যা হলে দেখি যে ট্রিটমেন্ট করতে যাই বা ডাক্তারের কাছে যেতে যাই, আর তখন দেখি যে গাড়িটা তারা সোজা করে, সোজা থেকে এবার আস্তে আস্তে কাজ করতেছে গাড়িটা রোড ক্লিয়ার করার। আমিও সে ফাঁকে চলে যাওয়ার জন্য অনেক সময় হয় বা আমরা যদিও না ভালোভাবে রাস্তা রাস্তায় চলতে যাই, তখনও এসব ধরনের যানবাহনের জন্য আমাদের না চাইতেও সমস্যার ভিতর পড়তে হয়।
বেরিয়ে পড়ি।
যতদূর সম্ভব আমরা এগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করব আর সাবধানে চলতে চলবো। বিশেষ করে এসব লোকাল রোডে খুবই স্লোভাবে যাওয়ার দরকার, কারণ আমি না চাইতেও এদের কারণেও আপনি বা আমি সমস্যায় পড়তে পারি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন ভিডিওতে।